আজকে আমরা মাধ্যমিকের ভূগোলের যে বায়ুমণ্ডল রয়েছে সেই বায়ুমণ্ডল অধ্যায় থেকে যে গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্নগুলি রয়েছে সেই প্রশ্নগুলি নিয়ে আলোচনা করব। তো চলো শুরু করি। প্রথম প্রশ্ন রয়েছে, ক্যারিবিয়ান সাগরে ক্রান্তীয় ঘূর্ণাবর্তের নাম? না, এর উত্তর হচ্ছে হেরিকেন। এরপরে রয়েছে বায়ুমণ্ডলের প্রধান গ্যাসীয় উপাদানের নাম কি? না, এর উত্তর হলো নাইট্রোজেন। এরপরে রয়েছে বায়ুমণ্ডলের ওজোন গ্যাস কোন স্তরে ঘনীভূত অবস্থায় থাকে? না, এর উত্তর হলো স্ট্র্যাটোস্ফিয়ার। এরপরে রয়েছে ট্রপোস্ফিয়ার ও স্ট্র্যাটোস্ফিয়ারের মধ্যবর্তী সীমাকে কি বলে? না ট্রোপোপজ। এরপর রয়েছে মেসোস্ফিয়ার স্তরে উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে উষ্ণতা কমে। তারপরে রয়েছে বায়ুমণ্ডলে কি আছে বলে আকাশ নীল দেখায়? এর উত্তর হলো ধূলিকণা। এরপরে রয়েছে বৈপরীত্য উত্তাপ লক্ষ্য করা যায় বায়ুমণ্ডলের যে স্তরে, সেটি হলো ট্রপোস্ফিয়ার। তারপরে রয়েছে সূর্য থেকে আগত অতিবেগুনি রশ্মি শোষণ করে ওজোন। এরপর রয়েছে স্বাভাবিক উষ্ণতা হ্রাসের হার দেখা যায় কোথায়? না, এর উত্তর হলো ট্রপোস্ফিয়ার। তারপরে রয়েছে বায়ুমণ্ডলে নাইট্রোজেনের শতকরা পরিমাণ কত? না, এর উত্তর হলো আটাত্তর দশমিক জিরো আট শতাংশ। তারপর রয়েছে ক্ষুব্ধমণ্ডল বলা হয় কাকে? না ট্রপোস্ফিয়ারকে। এরপরে রয়েছে আবহাওয়া ও জলবায়ু নানা ঘটনা ঘটে কোথায়? না ট্রপোস্ফিয়ার। এরপরে রয়েছে বায়ুমণ্ডলের যে স্তরে মহাকাশ থেকে আগত উল্কাপিণ্ড পুড়ে ছাই হয়ে যায় তার নাম কি? না মেসোস্ফিয়ার। এরপর রয়েছে অতিবেগুনি রশ্মি শোষিত হয় কোথায়? না স্ট্র্যাটোস্ফিয়ারে। তারপরে রয়েছে মেরু প্রবাহ দেখা যায় আয়নোস্ফিয়ারে। এরপর রয়েছে বায়ুমণ্ডলের সবচেয়ে উপরে যে স্তর রয়েছে তার নাম কি? না ম্যাগনেটোস্ফিয়ার। তারপরে রয়েছে ওজোন গহ্বর তৈরি হয়েছে কোথায়? না কুমেরু অঞ্চলে। তারপরে রয়েছে বেতার তরঙ্গ প্রতিফলিত হয় কোথায়? না থার্মোস্ফিয়ার। এরপর রয়েছে বায়ুমণ্ডলের নিচের স্তরে জলীয় বাষ্পের পরিমাণ কি? না সবচেয়ে বেশি। তারপর রয়েছে বায়ুমণ্ডলে হেটেরোস্ফিয়ারের সর্বোচ্চ অংশ কি? না পারমাণবিক হাইড্রোজেন স্তর। তারপরে রয়েছে ভারতের কোন ধরনের বৃষ্টিপাতের পরিমাণ বেশি? না এর উত্তর হলো শৈলোৎক্ষেপ। তারপরে রয়েছে ফোরো কোলোক্রেন দেখা যায় কোথায়? না নিরক্ষীয় অঞ্চলে। তারপরে রয়েছে পৃথিবীর গড় অ্যালবেডো কত? না চৌত্রিশ শতাংশ। এরপর রয়েছে যে পরিমাণ সৌরশক্তি বায়ুমণ্ডল ও ভূপৃষ্ঠে সরাসরি মহাশূন্যে ফিরিয়ে দেয় সেটা কি? না চৌত্রিশ পার্সেন্ট। তারপর রয়েছে কার্যকারী রশ্মির পরিমাণ কত? না সিক্সটি সিক্স পার্সেন্ট। এরপর রয়েছে বৈপরীত্য উষ্ণতা দেখা যায় কোথায়? না পার্বত্য অঞ্চলে। এরপর রয়েছে সূর্য থেকে পৃথিবীর দিকে আসা রশ্মির যে অংশ পুনরায় মহাশূন্যে ফিরে যায় তাকে কি বলে? না তাকে বলে এলবেডো। এরপরে রয়েছে বায়ুমণ্ডল সর্বাধিক উষ্ণ হয়ে যে পদ্ধতিতে হয় সেটা হচ্ছে কিন্তু বিকিরণ। তারপরে রয়েছে অ্যালবেডোর পরিমাণ সবচেয়ে বেশি হয় কোন ক্ষেত্রে? না তুষার ক্ষেত্রে। এরপরে রয়েছে বায়ুর উষ্ণতা কোন যন্ত্রের সাহায্যে মাপা হয়? থার্মোমিটার। এরপর রয়েছে বৈপরীত্য উত্তাপে নেমে আসা বায়ু হলো কি? না ক্যাটাব্যাটিক বায়ু। এরপরে রয়েছে আপেক্ষিক আর্দ্রতা সর্বাধিক হয় কখন? না ভোরবেলাতে। এরপর রয়েছে ভারতের একটি বৃষ্টিচ্ছায়ী অঞ্চল হলো না শিলং, মেঘালয়ের শিলং। এরপর রয়েছে আপেক্ষিক আর্দ্রতা মাপা হয় যে যন্ত্রের সাহায্যে সেটা কি না হাইগ্রোমিটার। এরপরে রয়েছে মেঘাচ্ছন্নতা হিসাব করা হয় যে এককের সাহায্যে সেটা হয় কিন্তু অক্টা। এরপর রয়েছে যে লেখচিত্রের উষ্ণতা নির্দেশক রেখাটি উত্তল সেটি অবশ্যই যে গোলার্ধ হবে তা হলো কিন্তু উত্তর গোলার্ধ। এরপর রয়েছে সারা বছর উষ্ণতা বেশি এবং সামান্য বৃষ্টিপাতের লেখচিত্র থেকে বোঝা যায় সেটি যে জলবায়ু অঞ্চলের লেখচিত্র তা হলো কিন্তু মরু জলবায়ু। এরপর রয়েছে আপেক্ষিক আর্দ্রতা পরিমাপ করা হয় কিসে না শতকরার সাহায্যে। এরপর রয়েছে সমুদ্রপৃষ্ঠে বায়ুচাপ কত না ওয়ান জিরো ওয়ান থ্রি দশমিক দুই মিলিবার। তারপরে রয়েছে ভূপৃষ্ঠের সমান উষ্ণতা বিশিষ্ট স্থানগুলিকে যুক্ত করে যে রেখা পাওয়া যায় তাকে কি বলা হয় না সমোষ্ণ রেখা। এরপরে রয়েছে বায়ুচাপ মাপা হয় যে যন্ত্রের সাহায্যে না তা হলো ব্যারোমিটার। এরপর রয়েছে নিচের কোনটি বায়ুপ্রবাহের কারণ নয়? এর উত্তর হলো ফেরেল সূত্র। এরপরে রয়েছে কোরিওলিস বল থেকে বেশি অনুভূত হয় কি না সবচেয়ে বেশি অনুভূত হয় এটা কথা না মেরুতে। এরপরে রয়েছে একটি সাময়িক বায়ু হলো না মৌসুমি বায়ু। এরপরে রয়েছে স্থলবায়ুর বেগ বেশি হয় কখন না ভোরবেলা। এরপরে রয়েছে প্রতি ঘূর্ণবাতের কেন্দ্রে সবসময় কী হয় না নিম্নচাপ। এরপর রয়েছে চিনুক বায়ু কোন পার্বত্য অঞ্চলে প্রবাহিত হয় না রকি। এরপর রয়েছে একটি শীতল স্থানীয় বায়ু হলো পম্পেরো। এরপরে রয়েছে একটি উষ্ণ স্থানীয় বায়ু হলো লু। এরপর রয়েছে এনিমোমিটারের সাহায্যে পরিমাপ করা হয় কি না বায়ুর প্রবাহের গতিবেগ। তারপরে রয়েছে মানচিত্রের সমান বৃষ্টিপাতযুক্ত স্থানগুলিকে যে রেখার সাহায্যে দেখানো হয় সেটা কি না সমবর্ষণ রেখা। এরপর রয়েছে পাহাড়ের প্রতিপাদ ঢালে যে বৃষ্টিপাত হয় সেটা কি ধরে নেন না শৈলোৎক্ষেপ। এরপর রয়েছে পৃথিবীর জলরাশির জলচক্রাকার আবর্তনের নাম কি না জলচক্র। এরপর রয়েছে যে প্রক্রিয়ায় জল মাটির নিচে প্রবেশ করে তাকে কি বলে না অনুস্রাবণ। এরপর রয়েছে এরপর রয়েছে পরিপৃক্ত বায়ুর উষ্ণতা শিশিরাঙ্কের নিচে নেমে গেলে কি হয় না ঘনীভবন। এরপরে রয়েছে পরিপৃক্ত বায়ুর আর্দ্রতা কত না একশো পার্সেন্ট। তারপর রয়েছে সম্পৃক্ত বায়ুর আপেক্ষিক আর্দ্রতা কত, এটাও রয়েছে একশো পার্সেন্ট। এরপরে রয়েছে নিরক্ষীয় অঞ্চলে যে ধরনের বৃষ্টিপাত হয় তা হলো কিন্তু পরিচলন বৃষ্টিপাত। তো এই হলো তোমাদের কতকগুলি এখান থেকে বাছাই করা এমসিকিউ প্রশ্ন উত্তর।